আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছো? আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি এমন কয়েকটি টিপসের কথা বলবো। টিপসগুলো তোমরা যদি একটু খেয়াল করে মনোযোগ সহকারে আমার পুরো ভিডিও সঙ্গে থেকে শোনো বা দেখো, তাহলেই তোমরা খুব সুন্দরভাবে যারা নতুন বাগানি ভাই বোন আছো তাদের খুব কাজে আসবে। সাথে যারা পুরাতন আছো এই সম্পর্কে জানো না তারাও খুব ভালোভাবে কাজে লাগাতে পারবা। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু যারা গাছ ভালোবাসি তারা কিন্তু সবাই কম বেশি খুব সুন্দর একটি বাগান করতে চাই। বিশেষ করে যারা আমরা গাছ খুবই ভালোবাসি। তো গাছ তো আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু দেখা যায় গাছ ভালোবেসে বাড়িতে কিনে এনে সেই গাছটা দু চার দশ দিন পনেরো দিন এক মাস রাখার পরে গাছটা একদম নেতিয়ে পড়ে বা ভালো হয় না, তখন মনটা একদম খারাপ হয়ে যায়। তো এই মনটা যাতে খারাপ না হয়ে যায়, তো সেই কারণে আজকে তোমাদের সাথে আমি কিছু কিছু টিপস শেয়ার করব, যেটা তোমাদের খুব কাজে আসবে। আর এই সমস্যার সমাধান থেকে তোমরা ধীরে ধীরে গাছগুলো বাঁচিয়ে নিতে পারবা, আর দেখা যাবে একসময় তোমরা বাগানটা অনেক বড় করতে পারবা। তো দেখো বন্ধুরা, আমি যেটা তোমাদের আজকে বলবো সেটা হলো, গাছ আমরা সবাই ভালোবাসি, সবাই আমরা গাছ পছন্দ করি। যারা আমরা বাগান বাগানকে ভালোবাসি, গাছকে ভালোবাসি তারাই। আর একটি বাগান আমরা তখনই করতে চাই যখন আমরা গাছকে ভালোবাসি। তো এই দুটোই যেন খুব কাছাকাছি ভাই বোন। তো এই দুটো যার ভিতরে আছে তারাই কিন্তু একটি সুন্দর বাগান আমরা পরিপাটি বাগান করে নিতে চাই। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি যেটা বলবো সেটা হলো, প্রথম অবস্থায় যারা আমরা গাছ ভালোবাসি, যখন কোথাও যাই বা নার্সারিতে যাই তখন কিন্তু আমরা দু চারটা গাছ কিনে নিয়ে আসি, বা কোথাও গেলে ঘুরতে গেলেও যদি একটা গাছ দেখি তো চেষ্টা করি সেই গাছটা নিজে বাড়িতে এসে সেই গাছটা করার জন্য। তো এটাই হচ্ছে যারা আমরা বাগানি তারা কিন্তু একটা গাছ একটা নেশা, একটা নেশার মতো। তো অনেকে দেখা যায় কি গাছ করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, মারা যায়, গাছটা ভালো হয় না, বা অনেক কষ্ট বা অনেক খরচ, এই সেই নানান জিনিস চিন্তা ভাবনা করে দেখা যায় একসময় আমরা হাল ছেড়েই দিই, আর বাগানটা হয়ে ওঠে না। অনেক সময় দেখা যায় একটি সবজি গাছ লাগালাম, তো সেই সবজি খালি গাছটা হলো কিন্তু কোনো সবজিই হলো না, তখন মনটা খুব খারাপ হয়ে গেল। অনেক সময় দেখা যায় আমরা অনেক কিছু লাগিয়ে থাকি, একটা ফলের গাছ লাগিয়ে থাকি, কিন্তু ফল আসলো না, গাছ ভালো হলো ফল আসলো না, তো তখন মনটা একদম খারাপ হয়ে গেল। আবার অনেক সময় সুন্দর একটি গাছ নিয়ে আসলাম, গাছটাই হলো না, তখনও মনটা খারাপ লাগলো। তো এই সব কিছু সমস্যার সমাধান আজকের ভিডিওটা যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলেই তোমরা বুঝতে পারবা। তো কি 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 সেই সমস্যার সমাধান সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। সমস্যার সমাধানটা হলো, তোমাদের আমি এমন কিছু কিছু টিপস বলবো যেটা কিনা তোমরা ঘরে বসে বিনা পয়সায়, বিনা পরিশ্রমে, একদম অল্প পরিশ্রমেই, বিনা পরিশ্রম বলতে একদম অল্প স্বল্প পরিশ্রমেই তোমরা সুন্দর একটি বাগান করে নিতে পারবা। তো দেখো, বাগান করতে গেলে প্রথমে আমাদের কয়েকটি জিনিস লাগবে। সেটি হলো মাটি, পাশের বাড়ি থাকা গোবর, বা তোমার পাশে যে কোনো ফার্মের ফার্মের যে গরু, সেই গরুর গোবর। আর লাগবে তোমার তুলার ছাই, সেটা তোমার নিজেরও হতে পারে, পাশের বাড়িরও হতে পারে। আর লাগবে তোমার ঘরোয়া যে আমরা তরকারি রান্না করি হলুদ মরিচ। তো দেখো মাটি, গোবর, ঘরে থাকা হলুদ বা মরিচ, আর হচ্ছে চুলার ছাই। এই কয়েকটা জিনিস যদি তুমি সংগ্রহ করে নিতে পারো তো তোমার সুন্দর একটি গাছ হবে, খুবই সুন্দর গাছ হবে। আরও একটি জিনিস আছে, সেটা হলো কিচেন কম্পোস্ট। মানে হচ্ছে ঘরে থাকা যে তুমি যে প্রতিদিন যে রান্না করো সেখান থেকে যেই সবজির খোসাগুলো বের হয়, তুমি প্রতিদিন যে তোমরা যে সবজি ফলগুলো খাও সেই খোসাগুলো যে বের হয়, সবজি কুটো সেই খোসাগুলো যে বের হয়, এই সব কিছু একসাথে জমিয়ে একটি কিচেন কম্পোস্ট হয়। তো ধীরে ধীরে সবই তোমাদের সাথে আমি শেয়ার করে নিব, তোমরা আমার সঙ্গে থাকো, অসহ্য হয়েও না। একটা জিনিস দেখো, আস্তে আস্তে যদি তোমরা জিনিসটা শিখে নাও, তো আমি আশা করি আমার নতুন বাগানি ভাই বোন যারা আছো, যারা গাছ নিয়ে খুব টেনশনে আছো, সুন্দর একটি বাগান করতে চাইতেছো, কোনোভাবেই পারতেছো না, তাদের কিন্তু কাজে আসবে। তো এই যে কয়েকটা জিনিসের নাম আমি বললাম, কিচেন কম্পোস্ট কোথায় পাবে? সবসময় তো কিনে আনা যায় না, সবাই পারেও না। তো যারা আমরা ঘরে বসে সব কিছু পেতে পারি তাদের জন্য কিন্তু। তো দেখো কিচেন কম্পোস্ট আমি কীভাবে পাবো? আমি আমার ঘরের যত কোটা বাসা রান্না খাওয়া ফল টল যত ধরনের সবজির খোসা আছে এই সব কিছু আমি একটি পাত্রে জমিয়ে রেখে কিছুদিন পরে সেটা আস্তে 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 একটি ডিকম্পোস্ট হয়ে কালো হয়ে ধীরে ধীরে সেটা একটা কিচেন কম্পোস্টে পরিণত হয়। গোবর, এটা আমার পাশের বাড়ির যারা গরু পালে একটু খুঁজলেই গোবরটা পাওয়া যাবে। আমি এটা অন্য জায়গা থেকেও সংগ্রহ করা যায়, কিন্তু আমি সেদিকে গেলাম না। এই গোবরটা আমি চেষ্টা করব বিনা পয়সায় কাছের কোনো এক বাড়ি থেকে চেষ্টা করব নিয়ে আসতে। তো সেটা কিছুদিন শুকিয়ে একটু পুরাতন বানিয়ে রেখে দিব। এরপর দরকার আমার মাটি। সেই মাটি আমি কিভাবে করব? সেই মাটি আমি আমার বাড়ির আঙিনা থেকে আমি মাটি নিয়ে আসব। আমি যেতে পারতাম নার্সারিতে, কিন্তু আমি এখন যাব না। আমার বাড়ির আঙিনা থেকেই আমি কিছু মাটি সংগ্রহ করে নিব, ভালো ফ্রেশ মাটি। সেই মাটিটা ভালো করে রোদ্রে শুকিয়ে তারপরে আমি একটি পাত্রে রেখে দিব। তো দেখো এই হচ্ছে, এখন আমি গোবর মাটি সব ভালো করে একসাথে শুকিয়ে গাছে বস্তাবন্দি করে গাছে যে কোনো একটি গাছ নার্সারি থেকে এনে লাগিয়ে দিব। এভাবে করে আস্তে আস্তে আমরা একটি গাছ করে নিতে পারবো। তো এখন গাছ তো লাগিয়ে দিলাম, এখন গাছে কি করা যায়, সেই গাছটা তো বাড়াতে হবে। তো তার জন্য আমার কিছু গোবর তো দিয়েই নিলাম, সাথে আরও কিছু কম্পোস্ট সাথে দিলাম। কিছুদিন পরে আমি গাছটা যখন পনেরো থেকে বিশ দিন বা এক মাস হবে, তখন সেই মাটি মাটিটা খুশিয়ে আমি ভালো করে কিছু কম্পোস্ট সেখানে অ্যাড করে দিলাম। ঘরে থাকা কম্পোস্ট যেটা কিনা আমি পনেরো দিন ধরে রেখে দিয়েছি, সেটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে, একটু মজে গেলে রোদ্রে শুকিয়ে আমি এক মুঠের মতো গাছের কিনারে দিয়ে দিলাম। আস্তে আস্তে আমার গাছ খুব সুন্দর হতে বাড়তে লাগলো। এখন গাছে পোকা লেগেছে, তো এখন আমি কি করব। তখন আমি আমার নিজের নিজস্ব যে চুলার ছাই বা পাশের বাড়ির থেকে চুলার ছাইটা সংগ্রহ করে এনে সেটা আমি প্রতিদিন সকালে গাছে আমি একটানা এক সপ্তাহের মতো ছিটিয়ে দিব বা দু তিন দিন গাছে ছিটিয়ে দিব। এরপর এক থেকে দেড় থেকে দুই তিন ঘন্টা পর যদি শীতের দিন হয় তাহলে আর গোসল করানোর প্রয়োজন নেই, আর যদি গরমের দিন হয় তো আমি সেটাকে দেড় থেকে দুই তিন ঘন্টা পরে একটু গাছটাকে ভিজিয়ে গোসল করিয়ে দিব। এতে করেও ভালো কাজ করে, পোকামাকড় দূর হয়ে যাবে। আর যদি তা না হয় তাহলে ছাইটাকে একটু ভিজিয়ে রেখে পরের দিন আমি পরের দিন ভালো করে সেকে বোতলে ভরে স্প্রে করে গাছে দিব, তাতেও খুব ভালো একটি রেজাল্ট আসে। এখন যদি ছাই না থাকে তাহলে সবার কাছেই কিন্তু কম বেশি হলুদ মরিচের গুঁড়োটা থাকে, আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকে। তো সেখান থেকে আমি কিছু হলুদ মরিচের গুঁড়ো নিয়ে গা বোতলে ভরে ভালো করে সেকে স্প্রে করে গাছে দিব, এতেও ভালো কাজ করে। তো এখন আমার কিন্তু সবই হয়ে গেল একটি গাছ করতে গেলে। তো এখন আমার প্রয়োজন কি? এখন আমার প্রয়োজন হলো গাছটাও সুন্দর হলো, গাছটাও বড় হলো, গাছটাও হয়ে গেল। এখন আমার গাছের প্রয়োজন ফুল এবং ফল পাওয়ার। তো আমি এখন ফুল আর ফল তো কিভাবে পাবো, সেটাও কিন্তু ঘরেই আছে। তোমার যে প্রতিদিন পেঁয়াজের খোসাটা যেটা দিয়ে আমরা তরকারি শুরুর দিকে রান্না করতে লাগে, তো সেই পেঁয়াজের খোসাটা ভালো করে অনেকগুলো জমিয়ে নিয়ে সেটাকে এক রাত একদিন ভিজিয়ে তারপরের দিন গাছে দিয়ে দিয়ে দিলেই দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। প্রতি মাসে দুবার যদি এই কাজটা আমরা করতে পারি সেই পানিটা, তাহলে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট আমরা পেয়ে যাব। এখন পেঁয়াজটা দুভাবেই আমরা দিতে পারি। কেউ যদি ভিজিয়ে না রাখতে চায় তাহলে সেটাকে সরাসরিও আমরা গাছে দিয়ে দিতে পারি, গাছের মাটিতে সরাসরিও দিয়ে দিতে পারি, কিন্তু এতে কাজ একটু কম দেরিতে হয়। আর যদি ভিজিয়ে সেই পানিটা গাছে দিয়ে দেই আর খোসাটা পানিটা নিগড়িয়ে নিয়ে সেই খোসাটা সহ গাছে দিয়ে দেই তাহলে রেজাল্টটা খুব ভালো আসে। সেই একই পদ্ধতিতে কলার খোসা, কলা কিন্তু কম বেশি আমরা ঘরে সবাই খাই, সবারই থাকে। বিশেষ করে সকালে নাস্তায় প্রয়োজন হয়, দুপুরে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে সকালে খায়, দুপুরে খায়, বিকেলে খায়। তো এভাবে কিন্তু কলাটা আমাদের নিত্যদিনের একটি প্রয়োজনীয়। ডিম সেটাও আমাদের নিত্যদিনের প্রয়োজনীয়। তো ঘরে বসে বসে ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, বাস কাজ হয়ে যায়। তো দেখো কত সহজ পদ্ধতিতে আমরা ইচ্ছে করলে সুন্দর একটি বাগান করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো কলার খোসাও আমরা ঠিকই পেঁয়াজের খোসাটা যেভাবে যেই প্রসেসিংয়ে আমি তোমাদের বললাম, কলার খোসাটাও সেই একই প্রসেসিংয়ে একদিন, তিন দিন, দুদিন ভিজিয়ে তোমরা পানিটা দিয়ে দিবে। এক সপ্তাহ পর্যন্ত তোমরা কলার খোসা ভিজাতে পারো, সেই পানিটা তোমরা দিয়ে দিবে। পনেরো দিন পর্যন্ত কলার খোসাটা ভিজিয়ে নিতে পারো, কিন্তু এতে করে কি হবে, বেশি দিন কলার খোসাটা ভিজিয়ে নিলে ওখানে ব্যাকটেরিয়া, বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া চলে আসবে। তো সেই কারণে তোমরা যতটা দ্রুত কম এসব পানিগুলো কলার খোসার পানিটা ভিজিয়ে কম ভিজিয়ে গাছে দিয়ে দিবে, এতে রেজাল্ট ভালো আসবে। তো পচে গেলে সেই কলার খোসাটা পচে গেলে পানিটা বের করে নিয়ে সেটা নিগড়িয়ে তোমরা আবার গাছের গোড়ায় দিয়ে দিতে পারো।
তো এই কয়েক কিছুদিনের ভিতরেই দেখবে যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তোমাদের গাছের ফুল এবং ফলন চলে আসবে। তো দেখো সব কিছুই তো বললাম ঘরোয়াভাবে। এখন বাগান তো আস্তে আস্তে ধীরে ধীরে যখন বড় হতে থাকবে তখন তোমার এই একটু একটু কলার খোসা, একটু একটু পেঁয়াজ, একটু একটু কিচেন কম্পোস্টে কিন্তু তোমার হবে না। তখন তুমি আস্তে আস্তে যখন গাছ বড় হবে, যখন তোমার বাগানটা খুব বড় হবে, যখন তোমার অনেক বাগান অনেকটা বড় হয়ে যাবে, অনেক গাছ হয়ে যাবে, তখন তোমরা বাইরে রাসায়নিক কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন, পিজিআর যত সমস্ত খাবার আছে তোমরা ঘরে তো এগুলো নিবেই, করবেই, পাশাপাশি বাইরে থেকেও তখন তোমরা খাবার এনে দিতে পারো, সেটা অনেক পরের কথা। কিন্তু প্রথম অবস্থায় তোমরা তোমাদের দু চার দশ বারোটা পনেরোটা বিশটা গাছ থাকলে তোমরা কিন্তু এই ঘরোয়া পদ্ধতিতে একটি বাগান সুন্দরভাবে করে নিতে পারো। তো এটাই আজকে তোমাদের সাথে আমার শেয়ার। তোমরা ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপুর ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যেও। অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক একটি দেও না, হয়তো অনেকের মনেও থাকে না, কিন্তু প্লিজ আপু ভাইয়ারা তোমরা মনে করে একটি লাইক আর আপুকে একটি সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবা আর সুন্দর একটি কমেন্ট করে যাবে। আপুকে একটি সুন্দর কমেন্ট করলে আপুর উৎসাহটা তোমাদের জন্য বেড়ে যায়। তো যাই হোক, আমি এটাই তোমাদের সাথে শেয়ার করতে আজকে চেয়েছিলাম। তো দেখো আপু ভাইয়ারা, অনেকে ভাবে যে গাছ করতে এটা লাগে সেটা লাগে, কত কি লাগে, কত খরচ। আসলে প্রথম অবস্থায় গাছ করতে কোনো খরচই লাগে না। যখন আমার বাগানে দু চারটা গাছ থাকে, আমি প্রথম অবস্থায় আমার বাগানের গল্পটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে ধীরে ধীরে আমি আমি ঘরোয়া পন্থায় কাজ চলতেছি, এখনও কিন্তু আমি ঘরোয়া পন্থায় কাজ করতেছি। কিন্তু যখন গাছটা অনেক, যখন বাগানটা অনেকটা বড় হয়ে যায় তখন কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কাজ হতে চায় না। দু চার দশটা পনেরোটা গাছের খাবার যদিও জুটিয়ে নিতে পারি, আরগুলো কিন্তু পারি না। তখন কিন্তু বাধ্যতা হয়েই আমার বাইরে থেকে খাবারগুলো নিয়ে আসতে হয়, কীটনাশকগুলো কিনতে হয়। তখন কিন্তু বাধ্যতামূলকই আমার পিজিআর, ভিটামিন এগুলো আনতে হয়। তো কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আমি যে যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমরা যদি প্রথম অবস্থায় এই ট্রিটমেন্ট, এই টিপসগুলো দিয়ে এইভাবে ট্রিটমেন্ট করে যাও, তাহলে অবশ্যই তোমাদের সুন্দর একটি ছোটো খাটো বাগান করে নিতে পারবা খুব অনায়াসে। কোনো পরিশ্রম নেই, কোনো টাকা পয়সা প্রয়োজন নেই, কোনো মন খারাপের প্রয়োজন নেই। আমরা অনেকে কিন্তু সাধ্য আছে, অনেকের সাধ্য নেই নতুন অবস্থায়। অনেকের কিন্তু এখানে একটি বাগান করতে গেলে আমি যেটা তোমাদের আমার মনের কথা বলবো সেটা হলো, অনেকে বাগান ভালোবাসে, অনেকে বাসে না। একটা ফ্যামিলিতে সবাই কিন্তু সারাক্ষণ এই গাছ নিয়ে পড়ে থাকলে পছন্দ করে না বা ভালোবাসতে চায় না। আবার অনেক ফ্যামিলি আছে যে সবাই বাড়ি ঘরের ফ্যামিলি সবাই গাছ খুব পছন্দ করে, একে আরেকজনকে সাহায্য করে। তো আমরা যদি একে আরেকজনকে সাহায্য করি তাহলে বাগান করাটা খুব সহজ হয়। আর যদি কেউ পছন্দ করে কেউ করলো না, তো সেখানে কিন্তু একটু বাগান করাটা টাফ হয়ে যায়। তো আমি যাদের একটু টাফ হয়ে যায় সেটাই আর খুলে না বলতে চাই, সেটা বুঝে নিতে পারবে যারা এই সমস্যায় ভুগেছে তারা ঠিকই বুঝতে পারবে আমার কথাটা। তো সেই কারণেই কিন্তু তখন তখন কিন্তু আমরা সেটা ভেবেই কিন্তু এভাবে ঘরোয়া পদ্ধতিতে চালিয়ে দিতে পারি। তো এই হলো আজকে তোমাদের সাথে শেয়ার। ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, I'm losing shit.
Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
Yeah. There's no mercy in this world, just hunger thirsty persons in different versions. Each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different vermin. We all have different burdens that all seem to cause disturbance. Yo, so do me a favor, don't treat me like a neighbor. Don't need the different flavors of your problems just to savor. I've got my own issues, I need a comb to get through. Don't need to groan with you, just go get your own tissue.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just need to carry on, cause society's a myth put there to make you sit. Listen to what they give. Don't ask questions, shut your lid. Yeah, don't ask questions, shut your lid. I need to run away from this and go get off the grid. Feel like my brain is overloaded, man, I'm losing it. Don't let them tell you what to do, man, they don't know shit.